শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে 9:40। তো তোমাদের সঙ্গে নতুন একটা দিন আর নতুন একটা ভিডিও আমি স্টার্ট করলাম বন্ধুরা। সকালে আজকে একটু দেরি করে উঠেছি, কারণ কালকে রাত্রে শুতে শুতে না অনেকটাই দেরি হয়ে গেছে, জানো তো। তোমাদের বলবো কি জন্য শুতে দেরি হয়েছে। তো মা চা বসিয়েছে, আমি এক গ্লাস জল খেয়েছি, এখনও সকালকার ব্রেকফাস্ট হয়নি। আর কালকে বাবা রাত্রিবেলা এই দেখো আবার টোস্ট বিস্কুট এনেছে, এটা খেতে না বেশ ভালো লাগে জানো তো। এই টোস্ট বিস্কুট আর এই বিস্কুটটা এনেছে। তো বিস্কিট একদমই ছিল না, তো এই দুটো দিয়ে সকালকার তোমার ব্রেকফাস্ট চা খাওয়া হবে আর কি। আর এই টোস্টটা থাকলে না তোমার চা খেতে ভীষণ ভালো লাগে। আর আমার বাবার দোকানেই ধরো মানে তোলে আর কি, তো ওই জন্য বাবাকে বলি যে বাবা এক প্যাকেট করে বাড়িতে এনো, তাহলে ভালো হয়, কারণ কালকে একটা মানে বিস্কুট সব বাড়ন্ত হয়ে গেছিলো আর কি, তো ওই জন্যই। তো মা চা আনছে, চা খাওয়ার সময় আবার তোমাদের সামনে আসছি। সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। দেখো আমাদের চা মা নিয়ে আসছে। তো সকাল সকাল এই গরম গরম চায়ে চুমুক দিতে সত্যি এই ঠান্ডার মধ্যে। এই যে দেখো মা চা রেখে দিল, আর আমার চিড়েটাও নিয়ে চলে এসেছে। তো তিনজন সবাই মিলে আমরা চা খেতে বসে পড়েছি, মা, আমি, বোন। তো সবাই খাওয়া দাওয়া করব। আর মা এই চিড়েটা না একটু সকালে গরম করে দেয় জানো তো, না হলে না অনেক সকালে রান্না হয়, ওই জন্য মা ঠান্ডাটা মানে শীতের দিনে তো দেখবা কোনো জিনিসই ঠান্ডা জিনিস খাওয়াই যায় না, তো ওই জন্য। আর কালকে রাত্রে তোমাদের বললাম না যে অনেক রাত্রে একটু শুয়েছি আমি আর বোন, কারণ কালকে হচ্ছে তোমার আমি তো রাত্রেবেলায় ভিডিও এডিটিং করি, তো ওই জন্য সেটা করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে জানো তো। কারণ সন্ধ্যা থেকে কোথাও একটা মানে কীর্তন হচ্ছিলো আর কি, তো সেই জন্যই একটু বেশি রাত হয়ে গেছে শুতে শুতে, ওই জন্য উঠতে উঠতেও দেরি হয়ে গেছে।
বাবা বিস্কুটগুলো এনেছে, বয়ামে রেখে দিচ্ছি।
হ্যাঁ, ও আবার এগুলো কাজ করে জানো তো, ওর ভালো লাগে বিস্কুট, তারপরে কোনো কিছু চিনি, মানে এগুলো বয়ামে ভরতেও খুব ভালো লাগে, কৌটোতে ভরতে আর কি।
শম্পা নিবে না? শম্পা
হুম।
হুম, আমি এখন খাবো না, পরে।
একটা টোস্ট নে। টোস্ট দিয়ে চা ওদের খুব ফেভারিট। একটু চা দিলে বলবে একটা টোস্ট দাও।
বাবাকে ওই জন্যই আনতে বলা হয় জানো তো।
এই না, জানো।
আমি এটা খেয়ে নিই আগে,
খা, খা।
এটা খেয়ে নিই, তারপরে আমি মানে চিড়েটা আসতে খেতে একটু দেরি হয়ে গেল জানো তো, কি করবো, উঠতে দেরি হলো না, সব কিছু দেরি হয়ে যায়।
আমার মায়ের জানো এত ঠান্ডা লেগেছে, মানে মানে ঠান্ডা কিছুদিন আমার বোনের গেল, বাবার, এখন মায়ের প্রচণ্ড ঠান্ডা লেগেছে। কালকে রাত্রে একটু জ্বর জ্বর, মানে গায়ে একটু জ্বর জ্বর আর কাশি হচ্ছে। তো মাকে রাত্রে ওষুধ দেওয়া হয়েছে, কিন্তু তোমার হচ্ছে সকালে মাকে বললাম যে একটু দেরি করে ওঠো, কারণ তোমারও শরীরটা খারাপ আর মায়ের শরীরটা খারাপ হলে না ভীষণ খারাপ লাগে জানো তো। মা বাবার শরীরটা খারাপ হলে আমার খুবই খারাপ লাগে। আমাদের হলে না কি বলো তো অত টেনশন করি না, কিন্তু বাবা মায়ের শরীর খারাপ হলে একটু টেনশনটা হয়। কারণ দেখো মা রান্না বান্না করে, বাবার দোকানদারি করে, বাড়িতে মানে টুকটাক এটা ওটা করে। এবার বাবা মা ভালো থাকলে ভালো লাগে। আমাদের শরীর খারাপ হলে যতটা চিন্তা না করি, কিন্তু বাবা মায়ের শরীর খারাপ হলে না অনেকটাই টেনশন হয়। তো মাকে বললাম একটু আজকে সিম্পলের মধ্যে একটু রান্না বান্না করো, কারণ একটু রেস্ট নাও। কালকে আমার পিছনেই তো মা কতক্ষণ ছিল, আর নিজেরও শরীরটা। মা বললাম বাটিগুলো আমি বাইরে টেবিলে রেখে আসি।
আরে শোন শোন বাবা শোন, তুই বাটি নিয়ে যাস না, ইচ্ছে করছে না।
না, তোমার ঠান্ডা লেগেছে, তোমার শরীরটাও ভালো না, আমি রেখে আসছি। পরে যখন তুমি মানে রান্না করে কাজ করবা তখন তুমি এগুলো মেজে রেখে দিও, আমি রেখে আসি।
তুই ঠান্ডার মধ্যে গাড়ি চালাতে হবে না, গাড়ি চালালে প্রচন্ড হাতে ঠান্ডা লাগে।
না মা রেখে আসি, কিচ্ছু হবে না। আসলে কি বলতো, মা কিছু করতে দিতে চায় না, মা জানে যে ঠান্ডা লেগে যাবে। আর আজকে জানো সূর্য মামা রৌদ্র দিয়েছে ঠিকই, কিন্তু রৌদ্রটা সেরকম মানে কয়েকদিন যে রৌদ্র যায় রেখে আসি।
সাবধানে যাস, পড়ে যাবি তখন।
হ্যাঁ মা সাবধানেই যাব, তুমি চিন্তা করো না, তুমি একটু বসো, আমার এক্ষুনি হয়ে যাবে, দেখো বেশিক্ষণ টাইম লাগবে না। এই পর্দাটা সরিয়ে দেই, অসুবিধা হয় না হলে।
বসবো না আমি, যাই রান্না বসাবো,
এই যে এখনই হয়ে যাবে, তুমি একটু বসো।
রান্না বসাবো, বেলা হয়ে যাচ্ছে, বেলা হয়ে যাচ্ছে। রাখছিস?
হ্যাঁ হয়ে গেছে আমার।
চলে আয়।
আসলে কি বলতো, সব মাই তো চায়, মানে চায় তার সন্তানরা একটু ভালো থাকুক, মানে সুখে থাকুক, আনন্দে থাকুক একটুখানি। কিন্তু মায়ের কষ্ট দেখলে নিজেরও খারাপ লাগে যে একটু শরীর খারাপ হলেও মানুষটা যে একটু রেস্ট নিবে সেটারও ভাগ্য নেই, মানে কাজ করে করতেই হবে শরীর খারাপ থাকলেও। তো সেই জন্যই তো এখন শুধু তোমার হচ্ছে একটা ওষুধ আছে, খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবো, কারণ বেশিক্ষণ তো বসে থাকতে পারি না, মা এখন রান্না বসাবে, তো ওই জন্য।
বোন যাবে স্নানে, মায়ের ঠান্ডা লেগেছে, তো বোন ভাবলো যে ঘরটা একটু ঝাড়ু দিয়ে তারপরে স্নানে মানে যাবে আর কি। কারণ ও স্নান করে বেরিয়ে মেঝেতেই তোমার হচ্ছে সাজুগুজুটা করে। ঘরে একটু নোংরা থাকলে না ভালো লাগে না। আর সকালে ধরো খাওয়া দাওয়া হয়, তো সেই জন্য মা এই শরীর নিয়ে আবার রান্না বসিয়েছে, তো রান্না বান্না করবে, ওই জন্য বোন আবার ভাবলো যে না তাহলে আমি এই কাজটা করি, মায়ের কাজটা অনেকটা হালকা হবে। তো দেখো একদম স্নানে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে আর কি, শুধু এই কাজটা হয়ে গেলেই ও স্নানে চলে যাবে। আর মা এদিকে পাঁচমিশালি সবজি করছে আজকে, বাঁধাকপিটা একটু বেশি দিয়েছে, আলু টমেটো তোমার হচ্ছে কড়াইশুঁটি। বোন স্নান করে বেরিয়ে দেখো মায়ের হাতে হাতে কাজ করে দিচ্ছে। আর আজকে হচ্ছে নতুন ধরনের ভেজিটেবল চপ করা হবে, তো তোমরা দেখতে থাকলেই বুঝতে পারবে। আর দেখো বোন প্রথমে বিটটাকে গ্রেট করছে আর কি। আর এটা দিয়ে করলে না ভেজিটেবলের যে চপটা হয় এত টেস্টি হয়, মানে খুব ভালো হয়। আর মা ওইদিকে রান্না বসিয়েছে, রান্না করছে। তো বোন বলছে মা দাও এটা আমি করে নিই, তাহলে তোমার অনেকটাই হেল্প হবে আর কি। আর দেখো এত সুন্দর মানে বিটটা মানে কোচানো হয়েছে। তারপরে দেখো গাজরটাকেও সেমভাবেই মানে কুচিয়ে নিচ্ছে আর কি এটা দিয়ে। তো এই দুটো একসঙ্গে কুচিয়ে নিয়ে তারপরে কি কি করা হবে সবই তোমাদেরকে বলবো আর কি। তো এটা করতে একটু টাইম লাগে, কারণ দেখো একটু সময় ধরেই করতে হয়, ওই জন্যই বোন করছে আর কি। কারণ মা কাজ করছে, ওই যে দেখো মা শিল নোড়াতে বাটনা করছে।
এই দেখো বন্ধুরা, বোনের একদম গ্রেট করা কমপ্লিট হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে না, গাজর আর হচ্ছে বিটটা খুব সুন্দর লাগছে। এর মধ্যে এখন কড়াইশুঁটি দিবে, তো তোমরা দেখতে থাকো।
কড়াইশুঁটি আলাদা দিব,
বিট গাজরটা ঝুরি করা হয়ে গেছে, তার মধ্যে এখন দেবে হচ্ছে কড়াইশুঁটি। এই কড়াইশুঁটি দিলেও খুব সুন্দর লাগে। আর হ্যাঁ, তোমরা যদি বাদাম খেতে ভালোবাসো বাদামও ভেজে দেওয়া যায়, কিন্তু আমাদের বাদামটা দেবে না। আর তোমার হচ্ছে এগুলো দিয়েই করে, তো বেশ সুন্দর টেস্টি হয়। তো অল্প বেশি দিবে না, একদমই অল্প করেই কড়াইশুঁটি ছাড়িয়ে তারপরে বোন
এদিকে বোন ডালটা ফেটিয়ে নিচ্ছে, আর এদিকে কড়াইশুঁটিগুলো গাজর আর বিটের মধ্যে দিয়ে দিয়েছে। তো বেশ ভালো লাগছে তাই না?
এটা ফেটিয়ে নুনে দিয়ে দিব।
হ্যাঁ, তোমার ডালটা ফেটিয়ে তারপরে এই গাজর আর বিট কড়াইশুঁটির মধ্যে দিয়ে দিবে। তো ভালো করে ডালটা ফেটিয়ে নিচ্ছে। এখন দেখো বোন বিট গাজর কড়াইশুঁটি সব কিছু বাটির মধ্যে নিয়ে নিচ্ছে, ডাল বাটা। আর হ্যাঁ, ওর মধ্যেই কিন্তু তোমার চালের গুঁড়ো মানে চাল বেটে দিয়েছে আর কি। আর মা পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছে। এই যে দেখো বোন সব কিছু তুলে নিল।
এই যে মানে মাকে রেডি করে দিচ্ছে আর কি, এখন ভালো করে মাখিয়ে নেবে আর কি। ডাল আর তোমার হলুদ লবণ তো দিয়েছে তোমাদেরকে বললামই। দেখো কত সুন্দর করে বোন এখন মাখছে, আর মা ওইদিকে তেল বসিয়েছে, এখনই ভাজবে, ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে, তো সেই জন্যই।
হয়ে গেছে।
কড়াইয়ের তেল গরম হয়েই এসেছে। এখন মা দেখো এই ভেজিটেবলের চপগুলো হাতের মধ্যে একটু গোল গোল শেপ করে কড়াইয়ে ছেড়ে দিচ্ছে। এটা কম তেলেও ভাজতে পারো, আবার ডুবো তেলেও ভাজতে পারো। তো এইভাবে তেল দিয়ে মা ভেজে নিচ্ছে। দেখো একটা একটা করে দিচ্ছে, দেখতে বেশ সুন্দর লাগছে আর কালারফুল আর তো বটেই, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল জানো তো। তো ঠাকুরের জন্য মা আগে ভেজে মানে বোনকে দিয়ে দিবে, কারণ তোমাদেরকে তো বললামই যে বোন এখনও ভোগ নিবেদন করেনি ভাই সোনাকে, তো সেটাই করবে আর কি। তো ওই জন্য দেখো মা ভেজে নিল আর বাকিটা আবার রেখে দিল। এগুলো ভাজা হয়ে গেলে তোমার বাকিটা আবার ভেজে নিয়ে নেবে আর কি। আর এই বড়াটা না তোমার গরম গরমটাই বেশি, যে কোনো দিন জিনিসই গরম গরমটাই বেশি ভালো লাগে, কিন্তু এটা ঠান্ডা হলেও কিন্তু মন্দ লাগে না। এটা তোমরা মুড়ি দিয়ে বলো, ভাতের সাথে বলো, কিংবা মানে সন্ধ্যাবেলা টিফিন বলো, বেশ কিন্তু ভালো একটা খাবার আর কি। আমার তো ভীষণ ভালো লাগে জানো তো, মানে বিট দিয়ে যে কোনো জিনিসই আমার খুব ফেভারিট। তো বাবা মাঝে মাঝে নিয়ে আসে, মা দেখেছো বিট গাজর আলু দিয়ে রসা করেছিল, আবার এইভাবে ভেজিটেবল চপ আর একদিন একটু অন্যরকম করেছিল। তো তারপরে দেখো একটু চলে আসলাম বাইরে। আজকে সূর্য মামা সেইভাবে রৌদ্র দেয়নি, কারণ একটু হালকা হালকা রৌদ্র, তবু বাইরে আসলাম, বাড়িতে ভীষণ ঠান্ডা। তো বাবার আমি এসেছি, এসে একটু বসে আছি, কারণ এই জায়গাটা একটু রৌদ্র না থাকলেও না একটু ভালো লাগে আর কি। তো ওই জন্য একটু বাইরে আসি বাবার সঙ্গে। তো আজকে রাস্তাঘাট একটু ফাঁকাই ছিল। আর এই দেখো পুকুরটা বেশ সুন্দর লাগছে, কিন্তু ওই যে বললাম আজকে রৌদ্রটা একদমই কম, তো পুকুরটার দিকে তাকিয়ে থাকতে বেশ ভালো লাগছিল। কত গাছপালা সবুজ, চারিদিকে সবুজ আর সবুজ, আর আকাশটা।
দেখো বোন হচ্ছে সেই দুপুর মানে পুজো সেরে এসে তোমরা দেখলেই, তারপর থেকে ও একটা একটা করে জিনিস সেলাই করছে আর কি। এখন ওর সোয়েটারটা সেলাই করছে, এর আগে দুটো প্যান্ট সেলাই করেছে, মানে পা প্যান্ট, তারপরে যে এটাও করতে হবে।
এটা এটা করতে হবে, এটা সেলাই করে গেছে।
মানে ও আজকে এই সেলাইয়ের দায়িত্বটা নিয়েছে, ও মানে আজকে দর্জি হয়েছে জানো তো, মানে সব কিছু সেলাই করছে, তো সময় পায় না।
সময় পাই না তো, আজকে বসছি বললাম সবই সেলাই করে উঠবো একবার।
হ্যাঁ ভালো নেই।
একটা মেশিন হলে পরে ভালো হয়, মেশিন নেই, হাত দিয়েই করি
আর এদিকে দেখো এই যে এটার মধ্যে সব সেলাই জিনিস, সুতো টুতো সব কিছু আর কি, তো সেলাই করছে বসে বসে আমি দেখছিলাম।
সেলাইয়ের জিনিসপত্র।
এখন আমরা দুপুরকার খাওয়া দাওয়া করব। তো মা এই যে খেতে দিচ্ছে, জলের মগ নিয়ে এসেছে, জলের গ্লাস নিয়ে এসেছে। সবাই মিলে অল্প অল্প করে একটু খেয়ে নিই, কারণ এখন যদি না খাওয়া হয় না তাহলে অনেকটা লেট হয়ে যায়। আর আজকে মা একদমই অন্যরকম করে ভেজিটেবল চপটা করেছে আর কি, তোমাদের তখন দেখিয়েছি। এর আগে যেভাবে করেছিল সেইভাবে থেকে আজকে যেভাবে করেছে এইভাবে ভেজিটেবল চপটা মা প্রায় বছরই করে আর কি। তো এটাই বেশি টেস্টি লাগে, কারণ বিট গাজর এগুলো না একদম কুচোনো হয়ে যায়, তো খেতে বেশ টেস্টি আসে। তো দেখো মা আমাকে দিয়েছে, এই যে দেখো দেখতে কীরকম হয়েছে, আর সেই টেস্টিও হয়েছে, কারণ এর মধ্যে কড়াইশুঁটিও দিয়েছে তো, তো ওই জন্যই। আর তোমার যে সবজি করেছে পাঁচমিশালি সবজিটা, বাঁধাকপিটি বেশিই দিয়েছে আজকে। আজকে প্রত্যেকটা রান্নাবাড়ি খুব টেস্ট হয়েছে, তোমরা এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, বেশিক্ষণ না, এই 10-15 মিনিটের মধ্যে একটু শুয়েছিলাম। তো মা সন্ধ্যা দিচ্ছে, তো ভাবলাম যে সন্ধ্যাবেলা শুয়ে থাকবো, তো মাকে বললাম যে মা একটু গাড়িতে বসিয়ে দাও, তো গাড়িটা একটু বসিয়ে দিল। জানো তো বেশ অনেক দিন হয়ে গেল, আগে আমি আর বোন একটু বারান্দায় গিয়ে বসতাম, জানো তো এই ঠান্ডা পড়ে সময় পাওয়া মানে সময় পায় না, একটু দুই বোন যে বারান্দায় গিয়ে বসবো সেটাই মানে সময় হয়ে ওঠে না। অনেক দিন হয়ে গেল যে একটু যেতে পারি না, একটু বারান্দায় বসতে পারি না, একটু সময় কাটাতে পারি না। কি করবো বলো, ছোটো দিন, আর তার মধ্যে আমাদের খেতে খেতেই অনেকটা বেলা চলে যায়। স্নান করা, মা একা হাতেই সব কাজ করে।
সন্ধ্যাবেলা যাচ্ছি একটু বাইরে, ঠাকুর প্রণাম সেরে আসি, তো সেই জন্যই আমি যাচ্ছি। তারপরে বোনও যাবে, তো ওই জন্যই। তারপরে দেখি সন্ধ্যাবেলা কী করি না করি সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো একটু বসে বসে সাজুগুজু করলাম, করে তারপরে ভাবলাম যে কি করি, দরজাটা একটু ভালো করে চাপিয়ে দিলাম, দিয়ে একটু ঘরের মধ্যে ঘোরাফেরা করছিলাম। মনটা না খুব একটা ভালো নেই, বলবো তোমাদেরকে, সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে। তো ওই জন্য দেখো মুখটা ভার করে এদিকে সাজুগুজু করেছি, কিন্তু মনে শান্তি নেই। ভাবলাম যে হয়তো সাজলে মনটা ভালো হয়ে যাবে, কিন্তু কই আজকে আর সেটা হলো না। তো আমার ভাগ্যে মনে হয় সুখ নেই, আর সহ্য করতে পারছি না। কেন এই কথাটা বলছি বলো তো? সত্যি থেকে থেকে না মনটা এত খারাপ লাগে। আজকে সন্ধ্যাবেলা না আর কোনো টিফিন করিনি, মনটা বেশ খারাপ। কেন খারাপ সবই বলবো, তোমরা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবে। কারণ থেকে থেকে নিজেকে না অনেক খারাপ মনে হয়, অনেক অসহায় মনে হয়। কারণ এই যে মায়ের একটু ঠান্ডা লেগেছে, তাই মা একটু মানে একটু যে শুয়ে থাকবে, একটু যে কাজ কম করবে সেটাও নেই। আমরা দুই বোনই একটু কিছু করতে পারি না। হ্যাঁ, যদিও করি অল্প স্বল্প কিছু একটু করি, বেশি তো করতে পারি না। তো সেটাই একটু মনটা অনেক সময় ভার হয়ে যায়। তো ওই জন্যে সেটা ভেবেই সন্ধ্যাবেলার কোনো টিফিনই করিনি। তো বোনকে বললাম যে বোন আমাকে একটু বিছানায় উঠিয়ে দে। মাকে বললাম মা তুমি একটু রেস্ট নাও। তো এইভাবেই একটু বোন আমাকে বিছানায় উঠিয়ে দিচ্ছে। কি করব বলো, কিছু তো করার নেই। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই কথা বলবো, প্লিজ তোমরা ভিডিওটা দেখার সময় একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর তোমরা একটু পাশে থেকো, তোমাদের কাছে সব কথা বলি। আর সামনে আরও আছে কিছু বলবো সব কিছু তোমাদের। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে সঙ্গে।